তো কেমন আছে? আশা করছি ভালো আছে। সো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। এখন আমি আছি মাঠে, তো এখনও কোথাও যাওয়া হয়নি ভিডিও করার জন্য, তো যাবো একদিন। এখন কাজ আছে তার জন্য এলাম মাঠ থেকে। তো এখন দেখাই তোমাদেরকে কোথায় যাচ্ছি। এখন যাব মাঠ ওইদিকে, তো ওইখানে গাড়িটা আছে, ওখানে স্টার্ট দিচ্ছে এখন। চলো দেখাই তোমাদেরকে। তো এইখানটায় সাপ বেরাইছিল আর কি, ওই জায়গাটায় তো দুটো ফুটো দিচ্ছে, ওগুলো তো সাপ ঢুকেছিল আর কি। তো এখন আর নেই, হয়তো চলে গেছে। তো এই মাঠগুলোতে সেদিনে রোয়া হয়েছে আর কি, দেখা যায় তোমাদেরকে, দেখতে পাচ্ছ এই সাইডটা। এই তো মেশিনটা এখানে আছে, অনেক ট্রাক্টরটা দেখা যাচ্ছে তোমাদেরকে।
আমি চালাতে পারবো না। দেখবে আবার চালিয়ে
চালা চালা স্টার্টটা দে, ভিডিওটা করছিলাম এদিকে, ছেলে স্টার্ট দিচ্ছে এখন,
শালা আটকে গেলে
বিশাল টান নিয়ে
টান লয়, বার করতে পারবো না, ঘুরতে পারবো কিন্তু বার করতে পারবো না।
ওইটা ধরে রাখতে হবে নিয়ে। দেখি কেমন চলে, ধোঁয়াটা দেখতে হবে, ধোঁয়াটা বন্ধ হয়ে গেল। নতুন ফাল লাগাচ্ছে এখানে, নতুন ফাল। আর একটা জিনিস আছে তোমাদেরকে,
নিয়ে যাবে এটা।
এইখানে এগুলো সব বীজতলা, এটা পুরোটাই এগুলো সেইখানে লাগানো হবে। তারপর সেদিনে এসেছিলাম ওই মাঠটাতে কাদা করতে, তো ভিডিও করিনি সেদিন থেকে।
আরে
ও কি রে কাঁকড়া দিচ্ছে, দাঁড়া ভিডিওটা করতে দে, সালা তুলে দিচ্ছে।
বাপরে,
তো আজ অতটা রোদ নাই, রোদ আজকে দেয় দেয় মানে একদম দেয়নি। তো এখন নিয়ে যাচ্ছে এদিকে, আবার গাড়িটা এদিকে এইদিকে ওই না আবার এ কোথায় না আবার শুয়ে, ও এই সাইড দিকে।
স্ট্যান্ডের মতো লেগেছে।
এই তো সামনেটা ধরগা যা ধরগা, বন্ধ হয়ে গেল যাবে।
নিয়ে স্ট্যান্ড
প্রথম থেকে স্টার্ট দিতে হবে আবার প্রথম থেকে। হ্যাঁ কাঁকড়া বেশি ছিল,
কাঁড়া চলাই দেবো কাটা।
কাঁকড়া ছিল।
তাহলে যাবে এক নম্বরতে,
কিরা
এক নম্বরতে নয় কাটা
কিরা
এটা কি? এটা
কাটা হাত কাটা গেড়ে ফেলা, এটাকে ফিরে যাচ্ছে,
হালকা করে আটকাচ্ছে আর নিউট্রাল বলে আর একটু ঘুরে যাচ্ছে বেশি।
কমা সাউন্ডটা কমা। সন্ধ্যে ওইখানে একটা হ্যান্ডেল রয়েছে, দেখাচ্ছি জুম করে। ওই দেখো একটা না মাঠে নামানো আছে, আর ওইদিকে চলছে ট্র্যাক্টর। এদিকে
টেনে ধরো,
হাতুড়ি লাগা যাচ্ছে ওই ঘর থেকে।
উঠছে উঠছে উঠছে
আর ওরকম নয়,
উঠছে উঠছে, হালকা করে উঠছে, অনেকটা উঠেছে, এত ছিল।
আমি দেবো এক ঘা।
নিচে দিকে নামিয়ে রাখো, নিচে অত তুলো না, ওইদিকে টাইট হচ্ছে, নিচে দিকে নামাও, এদিকে নামাও না, হবে না, এটা হবে না।
গাড়ি আসছে নিয়ে দিয়ে
ওপর দিকে এইটা দেখো, এটা দেখো,
হাতুড়ি লেগে
হয়ে গেছে,
রে,
এটা অনেকটা লুজ হয়ে গেছে,
উল্টো তুলে গেছে।
এটা হয়ে গেল। বোধ তুল, এগুলো গাঁথায় ভাবে এগুলো এগুলো লেগে যায়।
ধরে ধরে
বাবা কি ধার রে,
হচ্ছে না,
আমাকে আমাদের শুয়ে
না আবার বিপদ করে দিবে।
এগুলো ধার কেন এগুলো
মাটিতে কেটে কেটে, মাটি কেটে কেটে ধারে গেছে।
দিবে মরে যাবে।
কোন দিকে ঘুরে গেছে দেখো না, বাবাকে না ডাক্তার দেখিনি।
দেবান বাবাকে ডাকো।
ধরবি টেনে
না টানলে এটা মেরে উল্টে বাজে বুঝছে
খুলে একটা
তাহলে এটা তো দিয়ে খুলে হয় না, খুলে নাই, খুলে নাই, খুলে নাই।
ট্র্যাক্টর আসছে, একটু দেখিয়ে দিই।
হ্যাঁ খুলে দে, খুলে দে, খুলে দে। এটা তো এদিকে খুলছে, এদিকে মানে এটা তুলতে না বাবা, তুই ভুলতে পারে তবে তুলতে লাগে দিবি না একটা।
ও ট্র্যাক্টর বসে গেছে, কিন্তু ট্র্যাক্টর করে ইয়ে পাবে এখান থেকে, এখান থেকে, এখান থেকে দেখে আমাদের দাদা কোথায় বসেছে, ওই তো এখানে বসে গেছে, ওইখানে বসে আছে। তো দূর থেকে ওইখানে গিয়ে দেখাচ্ছি কাছ থেকে। তো বন্ধুরা এইটা হচ্ছে আমতলা, মানে যেখানে আর কি সবাই অনেক বসে থাকে এখানে, অনেকটা বসে যায় এটা। ওই সাইড দিকে আসবে না এখানে। হ্যাঁ বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। তো
চালিয়ে দেবো। এই আমাদের দেখা সেই
বাবা, হ্যাঁ, এই মাথাতে হেলে গেছিল রে গাড়িটা।
উঠে গেছে।
যেগুলো বলছি
বাবা বেটা বাবা, আজ করে দিয়ে তেড়ে তো জলবায়ু হো। পুষ্পা পুষ্পা, হ্যাঁ
ওইখানটা গাড়ি উঠবে না।
হ্যাঁ হ্যাঁ। জলটা আসছে দেখ।
হুম
ও
গামছা দিয়ে আমি হাতে লেগে যায়।
গাড়িটা উঠলো বে এদিকে।
আমার ওই দিকটা বেশি ভয় লাগলো, এখান থেকে হেলে গেছিল একদম।
শুয়ে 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 এসে সেটা খেলতে যায় দেখি।
চিনে তোকে?
হুম সো বন্ধুরা আমি এরপর চলে যাচ্ছি, কারণ আমার কাজ আছে। তো ওরা এখন ওইখানেই গাড়িটা কি ইয়ে করছে, তো দূরে আসছে, জুতোগুলো দিতে হবে, কারণ আমি ওই জুতো পরে চলাইছি। সো সোনা কি হবে, চলো তাহলে জুতোগুলোকে দিই। আর আমিও ঘর চলে যাচ্ছি, কারণ আর কোনো কাজ করছে এখন, আর আমি থাকবো না এখন। ওরা বাগাচ্ছে ওগুলো, তো ওইখানে নিচেতে আছে ওরা নিচেতে। চলো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।